যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে আহত হন ছাত্র এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার গ্রেপ্তারের দাবিতে আজ দমদম স্টেশন থেকে নাগেরবাজার পর্যন্ত র্যালির ডাক দেওয়া হয়। সেখানে এসএফআই এর কর্মী সমর্থকেরা কিন্তু উপস্থিত ছিলেন। মিছিল শেষে নাগেরবাজার মোড়ে শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে নাগেরবাজার মোড়। পরবর্তীকালে তারা নাগেরবাজারে অবস্থান বিক্ষোভও শুরু করেন। দেখাবো সেই চিত্র।
গরুর গাড়ির হেডলাইট, ক্রিমিনাল, অপরাধী, তার আবার নাকি মান সম্মান। আমরা আজকে মিছিলটা করতে এসেছি এই দমদমের মানুষ হয় যে দমদমের বুকে দমদমের মানুষকে মন্ত্রী হিসেবে সার্ভ করবার জন্য এই ধরনের একজন অপরাধী মানসিকতার অপরাধ মনস্ক মানুষ সে বসে আছে। দমদমের মানুষের সজাগ থাকা, সচেতন থাকা উচিত যে যে একটি ক্যাম্পাসের ভেতর গিয়ে হিট অ্যান্ড রান করে দিতে পারে একজন ছাত্রকে, সে তো এই দমদম চত্বরে যে কোনো দিন গাড়ি ঘোড়া চালিয়ে মানুষকে পিষে দিয়ে চলে যাবে। দমদমের মানুষকে সজাগ করবার জন্য, সচেতন করবার জন্য আমরা মিছিলটা করতে এসেছি। কিন্তু পুলিশের ভূমিকা দেখে মনে হচ্ছে যা পুলিশ মোতায়েন করেছে, এই পুলিশ যদি ব্রাত্য বসুকে ধরবার জন্য মোতায়েন করত তাহলে এত মিছিল মিটিং করতে হতো না। ক্রিমিনাল শব্দটা দেখলেই খেপে যাচ্ছে। আরে আমরাও বলতে চাই না শিক্ষামন্ত্রীকে ক্রিমিনাল বলতে, আমাদেরও খারাপ লাগছে, কিন্তু কি করব? ক্রিমিনালের মতো কাজ করলে তো ক্রিমিনাল বলতেই হবে। যদি এতই খারাপ লাগে, যদি এতই বেদনা জাগে রাজ্যের সরকারের, তাহলে বদলে দিক শিক্ষামন্ত্রীটাকে। এরকম একজন অপরাধ মনস্ক মানুষের হাতে কেন রাজ্যের শিক্ষামন্ত্রক থাকবে? কোনো ভালো হবে থাকলে?
বললাম, পুলিশের ওইটুকুই হিম্মত, পুলিশের কলজের জোর ওইটুকু। ওরা ড্রোন ওড়াচ্ছে, ব্যারিকেড ফ্যারিকেড থাকলে ওসব এসএফআই উড়িয়ে দেবে।
ঠিক আছে।